আমাদের কাছে শাড়ি কিনবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিন্তু আমাদের শাড়ি কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা।
কি বলছো, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু,
তাছাড়াও দেখুন জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র দেড়শো টাকা থেকে, অনলি দেড়শো টাকা থেকে কিন্তু জামদানি কিন্তু আপনারা বিজনেস করতে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকায় জামদানি,
পাকা কিন্তু বারো হাতের মাল থাকবে, ঠিক আছে, কোনো কিন্তু সুরাট আইটেম থাকবে না, পুরোটা কিন্তু লোকাল থাকবে। মাত্র মাত্র দেড়শো টাকা কিন্তু আপনারা জামদানি কিন্তু বিজনেস কিন্তু করতে পারবেন। দেখুন নাইটি পাবেন আমাদের কাছে মাত্র উনপঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র কিন্তু উনপঞ্চাশ টাকা কিন্তু নাইটি কিন্তু বিজনেস করতে পারবেন।
মাত্র উনপঞ্চাশ টাকায় নাইটি,
মাত্র আর মাত্র কিন্তু নাইটির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র মাত্র উনপঞ্চাশ টাকা।
মানে শান্তিপুরের বুকে সব থেকে সস্তায়,
পাইপিং থেকে শুরু করে গোল, একদমই তাই, পাইপিং থেকে শুরু করে গোলগলা থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জয়সওয়াল বলুন, হার্ষিতা বলুন, রামকৃষ্ণ বলুন, যে যে কোনো থানের কিন্তু মাল পেয়ে যাবেন। উনপঞ্চাশ টাকা কিন্তু নাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু বিজনেস কিন্তু আপনারা করতে পারবেন। দেখুন আমাদের কাছে সিল্ক পাবেন মাত্র দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা। বধুবরণ সিল্ক পাবেন মাত্র দেড়শো টাকা, অনলি কিন্তু দেড়শো টাকা কিন্তু সিল্কের কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকায় মাত্র,
অনলি দেড়শো টাকা কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
অসাধারণ,
দেখুন আমাদের কাছে কুর্তি পাবেন মাত্র পঁচাত্তর টাকা থেকে, অনলি কিন্তু পঁচাত্তর টাকা কিনে কিন্তু বিজনেস করতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
বাহ।
দেখুন একটা ডিজাইন নয়, প্রত্যেকটা মালে কিন্তু ভ্যারাইটি কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন, একদম কালার ভ্যারাইটি কিন্তু এক একটা বান্ডিলে ছ পিস করে থাকবে, ছটা ছ ধরনের ডিজাইন পাবেন, ছটা ছ ধরনের কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কালারও পাওয়া যাবে তো?
মাত্র মাত্র পঁচাত্তর টাকা থেকে কিন্তু কুর্তি কিনে কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা। এখানেই শেষ না, তাছাড়াও যারা ভাবছেন যে মাল নিয়ে যাবেন বিক্রি করতে পারবেন না, তারা কি করবেন, তার জন্য থাকছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আমরা কিন্তু আপনাদের কিন্তু আমরা প্রোভাইড করবো।
অসাধারণ, শান্তিপুরের বুকে এই প্রথম
একদম এক শান্তিপুর এই প্রথম এক্সচেঞ্জ অফার কিন্তু আমরা দিয়ে থাকি। তাছাড়াও যারা ভাবছেন, যে সমস্ত দাদাভাই দিদিভাইরা ভাবছেন দূর থেকে কিভাবে মাল কিনবেন, তার জন্য থাকছে ভিডিও কলিং এর সু সুব্যবস্থা। তাছাড়াও সঙ্গে থাকছে cash on delivery, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট কিন্তু করতে পারবেন।
Cash on delivery থাকছে।
স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু কিন্তু বলা থাকবে। নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই চেনে। আমাদের যারা নতুন করে ইনভলভ হবেন তাদের জন্য বলবো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর। তো শান্তিপুর নেমে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবে, আমরা কিন্তু আপনাদের টোটালি কিন্তু গাইড করবো। আমাদের এখানে এ টু জেড ভ্যারাইটি পাবেন, শুধু শাড়িতে সীমাবদ্ধ নয়, শাড়ির জগতে যাবতীয় ভ্যারাইটি তো অ্যাভেলেবেল পাবেনই। তাছাড়া আপনি বাচ্চা থেকে, ছেলে বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চা থেকে শুরু করে যাবতীয় মানে অল ভ্যারাইটি অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু একদম অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ছেলে মেয়ে সবারই অল ভ্যারাইটি। বেশ
মধ্যে কথা একটা দোকান সাথে যত ধরনের ভ্যারাইটি দরকার সেটা কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বেশ,
আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকবে যেমন দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা, টাকা টাকা কিন্তু আপনারা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কিন্তু বিজনেস কিন্তু আপনারা করতে পারবেন। তাছাড়াও শাড়ি পাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু আপনারা শাড়ি কিনে কিন্তু বিজনেস করতে পারবেন।
পঁয়ত্রিশ টাকায় শাড়ি,
তাছাড়াও প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন যেটা আমরা সবসময় দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন সেই সমস্ত আইটেম নিয়ে আসবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল আপনাদের প্রোভাইড করবো।
বেশ,
তাছাড়াও থাকছে ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই ইএমআই জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য। তাছাড়াও থাকছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি। তো বেশি কথা না বাড়িয়ে আমি কালেকশনে যাবো। আমাদের নাইটি যেমন স্টার্টিং পাবেন আপনি ফার্স্টে দেখা যায় উনপঞ্চাশ টাকা থেকে, কুর্তি পঁচাত্তর টাকা থেকে। আমি কুর্তি ভ্যারাইটি থেকে মানে রেডিমেডের জাস্ট দেখানো, মানে কিছু কিছু আইটেম আমি জাস্ট স্যাম্পল হিসেবে দেখাবো কি কি ধরনের ভ্যারাইটি পাওয়া যায়।
হ্যাঁ
দাদাকে বলবো একবার একদম একবার ক্যামেরাটা একদমই তাই একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখে নিন।
একদম, মানে ওভারভিউ করবো পুরোটা, একবার দেখিয়ে দিই পুরোটা, দেখে নিন একবার স্টকটা দেখে নিন, প্রচুর বড় স্টক রয়েছে। একবার চলে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে শান্তিপুরে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে।
ওদিকটাও রয়েছে, ওদিকটাও রয়েছে, ওদের যে সিল্কের ছেলেদের আইটেম যাবতীয় ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম।
তো বেশি কথা না বাড়িয়ে আমি কালেকশন দেখাবো।
হ্যাঁ,
দেখুন এই ধরনের আইটেমগুলো, এই ধরনের আইটেমগুলো আপনারা পাবেন মাত্র মাত্র পঁচাত্তর টাকা থেকে, অনলি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা মাত্র।
এর ভিতরে আপনি ছ পিসের ডিজাইন পাবেন, ছটা করে কিন্তু কালার সেট কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচাত্তর টাকা।
বাহ,
যেমন পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো দু টাকা আছে, একশো তিন টাকা আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন এই আইটেমটা একটা ডিজাইন দেখাচ্ছি বলে একটা ডিজাইনের প্রত্যেকটা মালে কিন্তু আপনি ভ্যারাইটি ডিজাইন পাবেন, ভ্যারাইটি কিন্তু আপনারা কিন্তু কালার ভেরিফিকেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
বেশ বেশ বেশ,
দেখুন এই আইটেমটা, এই আইটেমটার রেট থাকবে কিন্তু অনলি একশো টাকার মধ্যে।
বাহ,
কেউ যদি বেল নেয় তার রেট থাকবে আটানব্বই টাকা। অ্যাপ্রোচ রেট আমরা বলি না একটা কারণে, কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তাদের জন্য আমরা অ্যাপ্রোচ রেটটা বলি না। এই সমস্ত আইটেম কেউ যদি বেল নেয় তার রেট থাকবে মাত্র মাত্র নাইনটি এইট রুপিস।
ওকে
দেখুন ওয়ান পিস থেকে শুরু one piece, two piece, three piece, যার যেরকম দরকার সেরকম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
Okay,
আমি যতটা পারছি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
বেশ
যেমন আপনাকে পঁচাত্তর টাকা কুর্তি থাকলে পঁচাত্তর পর আটানব্বই তা নয়, পঁচাত্তর পর আপনি আশি টাকা পাবেন, পঁচাশি টাকা পাবেন, একশো টাকা পাবেন, দেড়শো টাকা পাবেন, দুশো টাকা পাবেন। যার যেরকম কোয়ালিটি মাল দরকার সেটা কিন্তু আমাদের কাছে কিনে কিন্তু বিজনেস করতে পারেন, ঠিক আছে।
বেশ,
দেখুন এটা কিন্তু সারা রাশিয়ার থাকছে এই আইটেমটা, যে রাজস্থানি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু রাজস্থানি প্রিন্ট যারা বিজনেস করে তারা তারা অবশ্যই জানে রেডিমেড আইটেম নিস্তি অনুযায়ী রেট হয়, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, হুম
এক্সেল, ডবল এক্সেল এগুলো নিস্তি অনুযায়ী কিন্তু পাঁচ টাকা দশ টাকা কিন্তু হেরফের থাকে। এই আইটেমটা রেট থাকবে অনলি অনলি কিন্তু দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা। প্রত্যেকটা আইটেমে কিন্তু চারটে করে, চারটে কিংবা ছটা করে কিন্তু কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা একটা থ্রি পিস, যে কোনো মলে যে কোনো মার্কেটিংয়ে আপনি কিনতে যাবেন এই আইটেমটা রেট নেবে আপনার কাছে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা।
হুম,
আমাদের কাছে কত পাবেন? তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। কেউ যদি কোয়ান্টিটি করেন তার রেট কিন্তু আলাদা থাকবে।
বেশ।
তিন মানে বারো পিস কিংবা চব্বিশ পিস নেয় তার রেট কিন্তু আলাদা থাকবে। প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, স্টক তো প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন। একটা ওভারভিউ দেখিয়ে দিই।
দেখুন ছাপা, ব্র্যান্ডের ছাপা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু একশো দু টাকা থেকে, অনলি একশো দু টাকা থেকে কিন্তু আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডের ছাপা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একশো দু টাকায় ছাপা,
দেখুন এটা কিন্তু অনুর বাটিক থাকছে, এটা পিওর, এটা কিন্তু পাকা বারো হাতের শাড়ি।
বেশ,
এটা যদি আপনি মনে করেন পকেটে নেবেন, একবারে কিন্তু পকেটের মধ্যে কিন্তু নিয়ে কিন্তু ঘুরতে পারবেন।
মানে একদম কমফোর্টেবল হবে।
বারো হাতের শাড়ি রুমাল হিসাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই আইটেমটার রেট থাকবে কিন্তু অনলি দুশো আটত্রিশ টাকা। কেউ যদি বেল নেয় তার রেট থাকবে অনলি দুশো বত্রিশ টাকা, অনলি দুশো বত্রিশ টাকা। কেউ যদি বেল নেয়, আপনি কলকাতা বড় বাজার থেকে যাচাই করে অল মার্কেট ঘুরুন, আমি চ্যালেঞ্জিং থাকবে প্রত্যেকটা মানে, ঠিক আছে। অনলি দুশো বত্রিশ টাকা বেল নিলে, ঠিক আছে। একদমই তাই, প্রত্যেকটা দাদাভাইকে আমরা বলে বলে থাকি একটা কথাই, যদি কেনা জায়গায় আপনারা লাভ না করতে পারেন, বেচার জায়গায় কিন্তু একদমই লাভ করবেন না।
ঠিক
ভিজিট করুন, দেখুন ঘুরে দশটা দোকান কুড়িটা দোকান আপনি ঘুরে আসুন, যদি দশ টাকা কুড়ি টাকা যদি কম না পায় তখন এসে বলবেন। আর যারা আমাদের সাথে ব্যবসা ইনভলভ আছে তারা তো বাধা ধরা নিচ্ছেই মাল, যারা নতুন করে কম রেটে মাল খুঁজছেন পুজোর সামনে, তো তাদের জন্য বলবো একবার এসে ভিজিট করুন।
ঠিক,
আর যারা আসতে পারবেন না, ভিডিও কলিং এর সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলিং কিন্তু মাল কিনতে পারবেন।
বেশ,
দেখুন এটা কিন্তু অনিল মাস্তানি বাটিক থাকছে, এই এটা কিন্তু পার পার বসানো ছাপা থাকছে, ঠিক আছে।
ওকে,
এই আইটেমটা রেট থাকবে কিন্তু অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
বেশ,
দেখুন এদিকে আসুন, এই ছাপা শাড়ি প্রচুর, শুধু মিনুমালা বন্দনা নয়, আমরা মহারাজা থেকে শুরু করে প্রাঞ্জল থেকে শুরু করে সুমন থেকে শুরু করে, ঠিক আছে, অল ভ্যারাইটির উপর কিন্তু আমরা কাজ করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, বেশ,
দেখুন এই আইটেমটা রেট থাকবে অনলি একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকা কিন্তু টপ পেয়ে যাবেন, অনলি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা মাত্র,
অনেক দাদাভাই দিদিভাইরা মানে আড়াইশো টাকা দুশো আশি টাকার মধ্যে জামদানি খোঁজেন যে বিক্রি করার জন্য, বা অনেকে দানও দানের জন্য এই সমস্ত আইটেম খোঁজেন যে দুশো টাকার মধ্যে আমার জামদানি ভালো যদি হয়।
দারুণ। হ্যাঁ, হুম হুম,
দেখুন এই আইটেমটা, এই আইটেমটা যে কোনো মার্কেটে যাবেন আপনি, যে কোনো দোকানে যাবেন, দেখবেন এই আইটেমটা এখনো পাইকারি বিচ্ছে দুশো টাকা করে পাইকারি বেচছে। আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঁচাশি টাকার মধ্যে। কেউ যদি তিরিশ পিস নেয় তার রেট থাকবে অনলি একশো আশি টাকা।
বাহ,
যেটা বলবো সেটাই দেবো।
দারুণ।
পাকা কিন্তু বারো হাতের শাড়ি থাকবে, একদম অল ওভার কিন্তু কাজ থাকবে, পাকা কিন্তু বারো হাত।
মানে যা ভিডিওতে বলছো সেই দামই পাবে,
আপনি চ্যালেঞ্জ করে বলতে পারি এখনো যাবেন যে কোনো পাইকারি করে দুশো টাকার নিচে আপনি পাবেন, আমাদের কাছে পাবেন। কেউ যদি তিরিশ পিস নেয় অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা। এদিকটাও কিন্তু প্রচুর জামদানি ভ্যারাইটি রয়েছে। এদিকে আসুন, আমি ফার্স্টেই বলেছি যতটা পারছি স্টক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কি কি ধরনের ভ্যারাইটি পাওয়া যায়, ঠিক আছে।
প্রচুর স্টক। হ্যাঁ, যাতে দর্শকরা বুঝতে পারে কত রকমের রয়েছে।
একদম একদম দেখুন আমাদের এদিকটা রয়েছে কিন্তু ব্লাউজের সেকশন।
হ্যাঁ,
ব্লাউজ আমাদের কাছে পাবেন মাত্র আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা থেকে কিন্তু ব্লাউজ কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন মাত্র আঠাশ টাকা, অনলি আঠাশ টাকা।
আঠাশ টাকা থেকে, দারুণ,
দেখুন আমাদের যে হ্যান্ডলুম, হ্যান্ডলুম শুরু হবে মাত্র মাত্র একশো চল্লিশ টাকা থেকে, অনলি একশো চল্লিশ টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন মাত্র মাত্র একশো চল্লিশ টাকা থেকে। দেখুন অনলি একশো চল্লিশ টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম কিনে কিন্তু বিজনেস কিন্তু করতে পারেন।
বাহ,
এদিকটা রয়েছে পুরোটা কিন্তু ব্লাউজের সেকশন, এদিকটা রয়েছে ব্লাউজের সেকশন।
হ্যাঁ,
এই দেখুন এই ধরনের বাচ্চাদের আইটেম, বাচ্চাদের আইটেম শুরু হবে আমাদের কাছে বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা।
বাহ,
তো এই এইসব রেটে কিন্তু আপনারা বাচ্চাদের আইটেম কিনে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকটা রয়েছে কিন্তু সিল্কের ভ্যারাইটি, সিল্কের যাবতীয় ভ্যারাইটি, সিল্কের যাবতীয় ভ্যারাইটি।
ওকে,
সিল্ক আইটেম শুরু হবে আমাদের কাছে পিওর সিল্ক দেড়শো টাকা থেকে। দেখুন এই ধরনের বধুবরণ সিল্ক, দেখুন অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা থেকে মাত্র,
পাকা কিন্তু চোদ্দ হাতের শাড়ি থাকবে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে, ছ তিরিশ কিন্তু কাটিং থাকবে, ছ পয়েন্ট তিরিশ কিন্তু কাটিং থাকবে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে।
বাহ,
সিল্কের এ টু জেড ভ্যারাইটি, আপনি যে কোনো ভ্যারাইটি বলবেন সেই সেরকম ভ্যারাইটি।
হ্যাঁ,
কাস্টমারের চাপ ছিল, দেখতেই পাচ্ছেন মাল এলোমেলো পাচ্ছে থাকছে, যতটা পাচ্ছি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম,
দেখুন নাইটি, নাইটির স্টার্টিং ফার্স্টেই বলেছি, নাইটির স্টার্টিং থাকবে আমাদের কাছে মাত্র মাত্র উনপঞ্চাশ টাকা থেকে, অনলি উনপঞ্চাশ টাকা থেকে নাইটে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন, একদম একদম মাত্র আর মাত্র উনপঞ্চাশ টাকা থেকে নাইটে কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারেন।
বাহ, মানে শান্তিপুরে এই প্রথম বোধহয় এত সস্তায় কেউ দিচ্ছে।
দেখুন জিন্স, আমাদের কাছে ছেলেদের জিন্স, যা জিন্স আমাদের কাছে দেখতে পাবেন কোনো ডুপ্লিকেট না, মানে প্রত্যেকটা মাল পাবেন কিন্তু সেভেন এ কোয়ালিটি।
হ্যাঁ,
আমি যে প্রাইস বলবো ষোলোশো টাকা প্রাইস থাকলে তারা অর্ধেক দামে কিন্তু আপনারা কিনতে পারবেন। আপনারা কাস্টমারকে thirty percent twenty percent discount দিয়ে কিন্তু আপনারা বেচতে পারবেন। দেখুন এই আইটেমটা রেট থাকবে কিন্তু অনলি, দেখুন এই আইটেমটা প্রিমিয়াম কোয়ালিটি, এই আইটেমটা রেট থাকবে অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন অনলি তিনশো টাকার মধ্যে।
বেশ, হুম, তিনশো টাকা মাত্র,
তিনশো টাকা আছে, একশো আশি টাকা আছে, দুশো পঁয়ষট্টি টাকা আছে, চারশো টাকা আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বেশ,
দেখুন ওড়না, ওড়না বলুন চূর্ণি বলুন, ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা থেকে কিন্তু ওড়না কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন মাত্র মাত্র আঠাশ টাকা।
হ্যাঁ,
দেখুন দেখুন এই ওড়নাটা রেট থাকবে বাটিকের মধ্যে, এই ওড়নাটা রেট থাকবে কিন্তু অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা, ঠিক আছে।
দারুণ, পঁচাত্তর টাকা,
এগুলো ওড়না ফোড়নাতে এগুলো পঁচাত্তর টাকা কিনে আমরা একশো দশ টাকা একশো কুড়ি টাকা বিক্রি। যে মালটা যেমনটা হবে সেটা আমরা বলে দেবো, কোনো মাল বেশি না পারলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু আমরা মাল কিন্তু আমরা প্রোভাইড করবো আপনাদের, ঠিক আছে।
বেশ, এক্সচেঞ্জ হয়, বেশ
আর যারা আসতে পারবে না তার জন্য রয়েছে ভিডিও কলিং এর সুব্যবস্থা, ভিডিও কলিং করে কিন্তু আপনারা কিন্তু মাল কিনতে পারবেন।
বেশ,
দেখুন তাঁত, তাঁত পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে, অনলি দেড়শো টাকা থেকে তাঁত কিনে কিন্তু বিজনেস করতে পারেন মাত্র দেড়শো টাকা থেকে, অনলি দেড়শো টাকা।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, বাহ,
দেখুন প্লাজো, প্লাজো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র পঞ্চান্ন টাকা থেকে, অনলি পঞ্চান্ন টাকা থেকে কিন্তু প্লাজো কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন মাত্র পঞ্চান্ন টাকা।
বেশ,
এক কালার বললে এক কালার পাবেন, প্রিন্টের বললে প্রিন্ট পাবেন, চেক্সের বললে চেক্স পাবেন, যার যেরকম দরকার সেটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, বেশ,
দেখুন অনলি পঞ্চান্ন টাকা কিন্তু আপনি প্লাজো কিনে কিন্তু বিজনেস করতে পারবেন, অনলি পঞ্চান্ন টাকা।
বাহ,
তাছাড়াও লেগিংস, লেগিংস পাবেন আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁচাত্তর টাকা, একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা, যার যেরকম কোয়ালিটি দরকার সেটা নিয়ে কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, বেশ।
দেখুন অনলি কিন্তু সরি পঁয়তাল্লিশ টাকা কিন্তু আমাদের প্লাস লেগিংস কিন্তু শুরু হবে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
লেগিংস শুরু হচ্ছে,
দেখুন শার্ট, ছেলেদের শার্ট, ছেলেদের শার্ট, এদিকে আসুন দাদা, সবই আজকে এ টু জেড ভ্যারাইটি পাবেন, এ টু জেড ভ্যারাইটি।
মানে মোটামুটি ছেলে এবং মেয়েদের সব কালেকশন রয়েছে একসাথে তলায়। হ্যাঁ,
ছেলেদের শার্ট শুরু হবে আমাদের কাছে মাত্র মাত্র একশো টাকা থেকে, অনলি একশো টাকা থেকে ব্র্যান্ডেড আইটেম একশো টাকা থেকে কিন্তু শুরু হবে।
বেশ,
এই আইটেমটা রেট থাকবে, কেউ যদি বাল্কে না তার রেট থাকবে অনলি কিন্তু দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। এই সমস্ত আইটেম সাতশো পঞ্চাশ টাকা কিন্তু রেট থাকবে। যে সাইজ বলবো সেটা, এক্স এল বললে এলই পাবেন, এক্সেল বললে এক্সেলই পাবেন।
হ্যাঁ,
সাইজের কোনো এফেক্ট আপনাদের পড়বে না, যেটা বলবো সেটাই দেবো। কালারের রঙের ফুল গ্যারান্টি ছ মাসের, কোনো মালে কালার রং উঠে গেলে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু আপনাদের কিন্তু মাল কিন্তু আমরা প্রোভাইড কিন্তু করবো।
বেশ,
তো প্রচুর ধরনের আমাদের কাছে মানে স্টক রয়েছে, প্রচুর ধরনের ভ্যারাইটি পাওয়া যায়।
সবই রয়েছে, ছেলে মেয়েদের একই ছাদের তলায় যা যা দরকার,
একদম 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 একটা ভিডিওতে সমস্ত আইটেম দেখানো পসিবল হয় না, ভিজিট করুন তাহলেই বুঝতে পারেন কত ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায়। ভ্যারাইটি শুধু পাওয়া যায় না, দামেও কিন্তু আপনি কম পাবেন।
একদম বেস্ট প্রাইসে।
ফার্স্টেই বলেছি যে দামে কেনার জায়গায় যদি লাভ না করতে পারেন, বেচার জায়গায় একদমই কিন্তু আপনারা লাভ কিন্তু করতে পারবেন না। আর যারা আসতে পারবেন না তার জন্য যে ভিডিও কলিং এর সুব্যবস্থা, এমনকি ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট কিন্তু করতে পারবেন।
ঠিক,
তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি।
বেশ।
নেক্সট পার্টে অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর।
দাদা শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা যদি একটু বলে দাও।
তো শান্তিপুর যারা শিয়াল মানে কলকাতা থেকে আসবেন, শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল রয়েছে, শান্তিপুর স্টেশন নামবেন, নেমে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা টোটালি গাইড করবো। মধ্যে কথা আমাদের যেখান থেকে যে যেখান থেকে আসুন না কেন আমাদের কল করে আসুন, আমরা টোটালি কিন্তু আপনাদের কিন্তু গাইড করে নেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি।
বেশ,
নেক্সট প্যাটার্ন নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।